নমস্কার, আপনারা দেখছেন BDP public zone. আজকের সকালের বিশেষ বিশেষ খবর হল, ইন্দোরের 24 বছর বয়সী সোনম রঘুবংশী 11 মে 2025 এ বিবাহ সম্পন্ন করে দম্পতি মধুচন্দ্রিমা যাত্রায় যান মেঘালয়ে। 23 মে 2025 এ তারা নিখোঁজ হন। রাজার মৃতদেহ 2 জুন 2025 এ চেরাপুঞ্জির কাছে একটি গর্ভ থেকে উদ্ধার করা হয়। মাথায় দুটি জোরালো আঘাত ছিল। মেঘালয়ের পুলিশ দাবি করেছেন, সোনম নিজের প্রেমিক রাজ কুশওয়াহা এবং তিনজন অপর অপরাধীর সাহায্যে ঘটনার পরিকল্পনা করেন। রাজ কুশওয়াহা 21, আকাশ রাজপুত 19, বিশাল সিং চৌহান 22 ও আনন্দ কুর্মী 23 কে গ্রেপ্তার করা হয়। সোনম আপাতত প্রাথমিকভাবে 3 দিনের ট্রানজিট রিমান্ডে আছে। শিলং এ হস্তান্তর প্রক্রিয়া চলছে। পাকিস্তান সন্ত্রাসী গোষ্ঠীগুলিকে আশ্রয় দেয়, তাদের সমর্থন করে, এই বিষয়টি এখন পুরো বিশ্ব জানে। এই নিয়েই স্কাই নিউজের খ্যাতনামা সাংবাদিক ইয়ালদা হাকিম পাকিস্তানের সংসদ সদস্য শেরি রেহমানকে প্রশ্ন করেন, যার পর তিনি জবাব দিতে পারেননি। পাকিস্তানের সন্ত্রাসবাদী চেহারা বারবার উন্মোচিত হয়েছে এবং অপারেশন সিন্দুর তো পুরো বিশ্বকে প্রমাণ সহ দেখিয়ে দিয়েছে যে পাকিস্তান কিভাবে সন্ত্রাসীদের পৃষ্ঠপোষকতা করে আসছে। 22 এপ্রিল পাহেলগামে পাকিস্তান সমর্থিত সন্ত্রাসীরা 26 জনকে হত্যা করে, যার পর ভারতের অপারেশন সিন্দুর এ শত শত সন্ত্রাসীকে খতম করা হয়। এরপর থেকেই সন্ত্রাসবাদ নিয়ে আন্তর্জাতিক মহলে পাকিস্তানকে নিশানা করা হচ্ছে। তাদের মন্ত্রীরা আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে বারবার সন্ত্রাসবাদ নিয়ে কোণঠাসা হয়ে পড়ছেন। পাকিস্তানের ঋণের বোঝা বর্তমানে নতুন এক বিপজ্জনক পর্যায়ে পৌঁছেছে। দেশটির মোট সরকারি ঋণের পরিমাণ এখন দাঁড়িয়েছে প্রায় 76,000 বিলিয়ন পাকিস্তানি রুপি বা 76 ট্রিলিয়ন রুপি। এই ঋণের মধ্যে অভ্যন্তরীণ ও বৈদেশিক দুই ধরনের ঋণই রয়েছে। এই ঋণের বোঝা সাধারণ জনগণের জীবনেও প্রভাব ফেলছে। মূল্যস্ফীতি বেড়েছে, খাদ্যপণ্যের দাম আকাশচুম্বী, জ্বালানি ও বিদ্যুতের দাম ক্রমাগত বাড়ছে। সরকার কর বৃদ্ধি করছে রাজস্ব বৃদ্ধির জন্য, যার বোঝা সাধারণ মানুষের ঘাড়ে পড়ছে। সম্প্রতি অপারেশন সিন্ধুর সফল বাস্তবায়নের পর দক্ষিণ এশিয়ার ভূরাজনৈতিক চিত্রে ব্যাপক পরিবর্তন দেখা দিয়েছে। ভারতীয় সেনাবাহিনী ও কূটনৈতিক ব্যবস্থার এই কৌশলগত পদক্ষেপ শুধু সীমান্তের নিরাপত্তাই নিশ্চিত করেনি, বরং উপমহাদেশের শক্তি সমীকরণকেও নাড়া দিয়েছে। অপারেশন সিন্ধু শুধু একটি সেনা অভিযান নয়, এটি ছিল একটি স্ট্র্যাটেজিক মেসেজ, যেখানে ভারত জানিয়ে দিয়েছে, ভারত এখন আগের মতো সহনশীল নয়। ভারতের মহাকাশ গবেষণা ইতিহাসে একটি নতুন মাইলফলক স্পর্শ করতে যাচ্ছে।
ভারত প্রথমবারের মতো একজন নিজস্ব নাগরিককে আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে পাঠাতে চলেছে। ন্যাসা ও স্পেসএক্সের সহযোগিতায় পরিচালিত অ্যাক্সিয়ম মিশনের মাধ্যমে সম্পন্ন হবে। মহাকাশচারীর শুভাংশু শুক্লা, গ্রুপ ক্যাপ্টেন। ভারতের কোভিড-19 পরিস্থিতি। দুদিনের মধ্যে তিনজন মৃত্যুর ঘটনা ঘটলেও গত 24 ঘণ্টায় কোনো মৃত্যু নেই। মহারাষ্ট্র 89টি, তামিলনাড়ু 16টি, কেরালা 15টি, গুজরাট 11টি। অন্যান্য রাজ্য অন্ধ্র, মধ্যপ্রদেশ, পশ্চিমবঙ্গ 6টি করে। সক্রিয় কেস 6500 এর কাছাকাছি, নতুন আক্রান্ত 350, তবে মৃত্যু নেই। সিঙ্গাপুর পতাকাবাহী কার্গো জাহাজ এমভি ওয়ান হ্যায় 503। 9 জুন 2025, কেরালার আহিনকাল উপকূল থেকে প্রায় 44 থেকে 78 নটিক্যাল মাইল দূরে ডেকে অগ্নিকাণ্ড ও বিস্ফোরণ ঘটে। 22 জন ক্রুদের মধ্যে 18 জন উদ্ধার, 4 জন এখনও নিখোঁজ। ইন্ডিয়ান নেভি ও কোস্ট গার্ড দ্বারা পরিচালিত আইএনএস সুরাট জাহাজ ও আইসিজিএস রাজদূত, অর্ণবেশ, সচেত, সমুদ্র প্রহরী কাজ চালানো হয়, নিখোঁজদের তল্লাশি ও আগুন নিবারণে নিয়োজিত হয়। 18 জন আহতকে রক্ষা করা হয়। আহতদের মধ্যে একজনের অবস্থা গুরুতর। তাদের মাঙ্গালোরে আনা হয় এবং পরে চিকিৎসার ব্যবস্থা করা হয়। ইয়োজেন, চীনা দূতাবাসের মুখপাত্র, টুইটারে লিখেন, "Our gratitude goes to the Indian Navy and the Mumbai Coast Guard for their prompt and professional rescue. We wish further search operation successful and the injured crew members a speedy recovery." চীন ভারতীয় রক্ষা কর্মসূচির প্রশংসা করে আগাম কার্যক্রমে সাফল্য ও আহতদের দ্রুত সুস্থতা কামনা করেছে। 10 জুন গ্রাজে BORG ড্রেইসচতেঙ্গাসের স্কুলে এক প্রাক্তন ছাত্র গুলি চালিয়ে কমপক্ষে 10 জন নিহত ও 12 জন আহত করে নিজেই আত্মঘাতী হন। দেশ শোকাহত এবং 3 দিনের শোক ঘোষণা করা হয়েছে। হামলার কারণ হিসেবে বুলিং ও ব্যক্তিগত হতাশাকেই প্রাথমিকভাবে বিবেচনা করা হচ্ছে। খবর এখনকার মতো শেষ হল। পরবর্তী খবর আগামীকাল সকাল 8টা 30 মিনিটে।